নাতির যে বিয়ের বয়স হয়েছে সউদারি পেকে গেছে বিয়ে করবি সাকরি করিস ঘরের চাল তো সাদা খাওয়াwiki কীloadাদি সকাল থেকে সন্ধ্যা অবধি সাসার পিছনে ঘুরে জমির হিসাব করি কোর্ট কাচারি বিচারশালেশ তাহলে আমি সাকৃত করতেছি বুঝলাম সাকরি কইলিশ মাইয়াটাকে কোন বাড়ির মাইয়া আছে একজন পরে গوانه এক গ্লাস পানি দেন দিন যদি খুশি মনে এক গিলাস পানি দিতেন সে দেখে মরে গেলেও কোনো আস্তে চাচ্ছিল না লাগে পানি না খেয়ে মরে যাব কিন্তু মন থেকে না দিলে পানি খাব না আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না সবাই এটাই বলে কিন্তু পরে সবাই ভুলে যায় সবাই আমার লোক মিলে না আমি ওয়াদা রাখা লোক কি ওয়াদা সবসময় আপনার মন ভালো রাখার কথা আপনাকে খোলা সেরম লাগে এদিকে শসার টুকটাকটা পড়ে টুকরা তো না দিয়ে

আমার বাবার নাম মাসুদ হাসান আপনার বাবার বন্ধু ছিলেন আমার কাছে আপনারে দেওয়ার মতো অত টাকা পয়সা নাই স্যার দয়া করে সাইফরে বাসা বিশ্বাস করেন ওর মতো ভালো মানুষ হয় না আপনি মামলাটা নেন স্যার সাইফ আমার জন্য জেল খাটতেছে তার হাজবেন্ড তার একবারে বিয়ে করেন দেখি ফাইলটা দেখি ওগুলো আপনার কাছে না দেখি আপনার জন্য কত কি করতে পারি দেখুন লাগতো কিছুই খেয়ে পড়ছেন না আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়তের সঙ্গে ধস্তধস্তি করে আয়তের সম্ভ্রমণী করার চেষ্টা করে ঠিক তো ফাঁসি দিলি দেন যা ইচ্ছা করেন তারপরে ওই রাত্রে কোন উল্টোপাল্টা কথা বলবেন জানতে হবে আপনি যদি আমাকে সবকিছু খুলে না বলেন আমি কিছু করতে পারবো না রাতে আসলে কি ঘটেছিল আপনি কথা বোঝেন না আমি এখানে কতদিন পর তোমার দেখলাম ভাল লাগতেছে আমারও আমার একটা কথা ভাইয়া তুমি বলিস আর আমি রাখি নাই এমন কোনো দিনও হইছে চলে তুমি আমার এই সিন না দুদিন পর ফাঁসি দেবে আবার এখানটা একটা সুই করতে হবে আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার খুশি হয়েই যাবে স্যার আপনার কাছে আমার বেশি কিছু চাওয়ান্তি তবে একটা অনুরোধ করি আমার কি একদিনের জন্য জামিন পেয়ে যায় জামিন একজনে কথা দিচ্ছিলাম তার বিয়ে কর আমি মারা গেলে তুমি দেখতে আসবা আমার জন্য আর আরেকবার যদি মরটার কথা বলিস তাহলে আমি দিকে তোমার পানির মধ্যে সবাই মেরে ফেলবা হ্যালো তোমাকে আমি সাদা কায়ে থাকে আদালতে উপস্থিত সমস্ত তথ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে স্বামী সাইবকে বাংলাদেশ দণ্ডবিধি ধারা তিনশো দুই অনুযায়ী মৃত্যু ছিল না আপনি নিজেই নিজের রাজসাক্ষী সেখানে আমি আর কি বা করতে পারি বলুন আপনার ধন্যবাদ একদিনের জন্য আমার জামিন দিয়ে বিয়ের ব্যবস্থা করে দাও শেষবারের মতো একবার দেখা করতে পারবে আপনার মত পাগল প্রেমিক আমি জীবনে দেখিনি সাত দিন পর আমার ফাঁসি এই শহরে কত মানুষ খুন করে বুক ফুয়ে চলতেছে আর তুই যেটা করছো এটা দর্শক রে খুন করছো তুই এটা এটা তো অপরাধ না বাদ দে না এই বিষয়ে কথা বললে তো এখন লাভ নেই কথা কবিলা দেখা দেখ আমি চাই না আমার মৃত্যুত আমার বৌরে নিয়ে কি উল্টা করলে কথা বলো তার বদনাম কখনো দেখা হবে কি না কখনো দেখা নহয় আমি আল্লাহর কাছে দোয়া করবো সবকে আমার ট্রাক আমি ওই দুনিয়ায় তোমার বউ হয়ে থাকি আমার ছেড়ে থাকার যন্ত্রনা ওই দুনিয়া তুমি সহ্য করতে তো তোমার